আমি মেজর শরীফ আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি যে যুদ্ধ আমরা করেছি আমরা শুধু দুই লক্ষ না আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে আমাদের ট্রেনিং আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি আমরা যদি দাদা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে আমরা দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল হোল করে নেব হিমসা হোদেবান আমরা তো হোল করে নেব রাতে আমরা হোল করে নেব মানুষের সামরিক বাহিনী ছাত্র জনতা আমরা একত্রে আছি আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন আড়াই হাজার আমরা যুদ্ধের মাঝে যেতে পারি আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা আমেরিকা আমাদের সাথে ঠিক বেন ইনশাল্লাহ ভারত আমাদেরকে উত্তেজিত করার জন্য এটা করছে ভারত জীবনও আমাদের ভাবনা বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দিব না ওদের বরং ওদের জায়গা আমরা দখল করে নেব সেভেন সিস্টার বাংলাদেশের অংশ যদি মোদী অমিত আগ্রাসী কোন মনোভাব পর পরিচালনা করে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা সহ্য করবে না বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে তারা অপ্রীতি ঐক্য করে তুলবে যে কোনো আগ্রাসী কখনো মেনে না না বাংলাদেশ দিবে নিবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন